রান্না শেষ, যাই ফোনটা নিয়ে একটু বাবাকে ফোন দেই। কতদিন হলো বাবার সাথে কথা বলি নে।
My dear বউ, আমি এসে পড়েছি। তা বউ, রান্না হয়েছে?
হ্যাঁ রান্না হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি বাবার সাথে কথা বলে তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
ইরে মাইরি, বউয়ের আবার কি হলো? এত ভালোভাবে কথা বলছে কেন আমার সাথে? আজ সূর্য কোন দিকে উঠেছে দেখি তো, চেক করে একটু।
এই শালা মরা শ্বশুরের বেটা, এখনো দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ ভালোভাবে বললে তোর কানে কথা যায় না তাই নে? যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়।
এই তো কাল নাগিনী নিজের রূপে ফিরে এসেছে। মিসকে রে মিসকে, বেশি কথা না বলে যা বলেছে তাই কর, নয়তো কেলানি খাবি।
হ্যালো বাবা, মাইসেলফ শিফা বলতা হুঁ, তুমি কেমন আছো বাবা?
My dear daughter, আমি ভালো আছি, তুই কেমন আছিস রে মা?
আমি ভালো আছি, আর তোমার লেদা জামাইও ভালো আছে, আর রোজ আমার মাথা চিবিয়ে খাচ্ছে।
বউ, মে কামিং সুন। দাও তাড়াতাড়ি আমাকে খাবার দাও, আমি ইটিং করব, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। মাইরি
ওই দেখো, বলতে না বলতে হাজির। হারামজাদা লেদা, দেখছিস নে আমি ফোনে কথা বলছি? যা নিজে নিয়ে খা, আমাকে ডিস্টার্ব করলে এক লাঠিতে জমে দুয়ারে পাঠিয়ে দিব। যা বলছি চোখের সামনে থেকে যা।
মাইরি রে মাইরি, বউ তো নয় যেন আগুনের গোলা। চল মিসকে।
দেখলে তো বাবা আমাকে কত জ্বালাতন করে, মাঝে মাঝে তো আমাকে মারেও।
আমি তো শুনতেই পেলাম কে কাকে মারে রে মা, তুই হয়েছিস একদম তোর মায়ের মতো। যাই হোক, আমি আজকে তোর বাড়িতে যাব, আমার নিরীহ জামাইটা কেমন আছে দেখতে।
তুমি আসবে তা আবার তোমার জামাইকে দেখতে?
না মানে জামাইকে না, ওটা মুখ ফসকে বেরিয়ে গেছে। আমি তো তোকে দেখতে যাব, আমার লক্ষ্মী মেয়েকে ছাড়া আমি বেশি দিন থাকতে পারি না যে।
সত্যি বলছো? আজ আমি অনেক খুশি। তাহলে তুমি রওনা দিয়ে দাও, আমি তোমার পছন্দের বাজার করে আনছি, কেমন?
ওকে। ইরে মাইরি, এ কি বউ, প্লেটটা কেড়ে নিলে কেন? দাও, আমার খাওয়া এখনো শেষ হয়নি তো, দাও বলছি প্লেটটা।
তোর খাওয়া শেষ না হলেও শেষ, এখন থেকে আমার বাবার খাওয়া শুরু।
মানে কি বলছো এসব বউ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার বাবা আসছে এখানে, তাড়াতাড়ি বাজার থেকে মাংস, মাছ, আদা, রসুন আর গোল গোল আলু নিয়ে এসো, যাও।
ঠিক আছে বউ, যাচ্ছি।
যা যা আনতে বলেছি সবই আনবে, একটা জিনিসও উনিশ বিনিশ হলে আমিও কিন্তু উনিশ বিনিশ হবো বলে দিলুম।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে পানিতে ডুবে মরি, হায়রে পানিতে ডুবে মরি।
কিরে বন্ধু, এত দুঃখের গান গাইছিস কেন? তোর মুখে দুঃখের গান মানায় না, কারণ তোর বউ আছে। তোর তো এখন সুখের দিন, সুখের গান গাইবি।
সুখের না চাই, বিয়ে করিসনি তো তাই বুঝতে পারছিস না আমার গানের মর্ম। শালা আগে বিয়েটা কর, তারপর বুঝবি বউ কি জিনিস।
ঠিকই বলেছিস, বিয়ে করতে হবে রে মিচকে। তুই না আমার ভালো দোস্ত, আমাকে একটা বিয়ে দিয়ে দে না প্লিজ, মুঝে শাদি করাই দে।
নো মানে না, আমি জেনে শুনে এত বড় অন্যায় করতে পারবো না। বিয়ে করা মানে কাল কেটে কুমির আনা, আর সেই কুমির আমি তোকে এনে দিতে পারবো না। ছাড়, রাস্তা ছাড় বলছি।
যা যা চলে যা, তুই বন্ধু নামে কলঙ্ক। আমার বিয়ে আমি একা করে দেখিয়ে দিব।
ইরে মাইরি, একদিকে গলা শুকিয়ে যাচ্ছে, আরেকদিকে পানি বেরিয়ে যেতে যাচ্ছে। শালা হিসু চাপ দেওয়ার আর সময় পেল না। ওরে মারে, ওরে বাবা রে, আমার পাটা গেল রে। এই পিঁপড়ে, এই ছাড় ছাড় বলছি, আমার পা ছাড়। হুস হুস, এই এই যা যা, শালা ছাড়ছিস না, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। এতক্ষণ ভালোই ভালোই বলছিলাম কিন্তু শুনিসনি, এবার গাছে উঠে তোদের উপরে হিসু করে দিব।
এ কি, এ কি, আমার গায়ে পানি পড়ছে কেন? আকাশ তো খারাপ নয়, চারদিকে তো চকচক করছে, তাহলে পানি পড়ছে কোথা থেকে দেখি? কিরে মিচকে তুই আরামজাদা, উপর থেকে আমার গায়ে হিচু করে দিলি। ছি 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 ছি, আমার পবিত্র গাটা অপবিত্র হয়ে গেল। শালা নিচে নাম, আজ তোকে দেখাবো মজা। নাম বলছি।
দাদা একদম না, জেনে শুনে আমাকে দোষ দিবে না। আমি তোমার উপরে নয়, পিঁপড়েদের উপরে এই কাজ করেছি, কিন্তু পিঁপড়েদের জায়গায় তুমি এসে দাঁড়িয়েছো, এ তো তোমারই দোষ।
ও নো! আরে ওখান থেকে কথা না বলে নিচে আয়, তারপর তোকে বোঝাচ্ছি কার দোষ।
নো মানে না দাদা, মেয়ে তো নিচে নেই নামোগি।
না নেমে দাঁত কেলাচ্ছিস, দাঁড়া দেখাচ্ছি মজা।
বাবা দাঁড়া, আমি নামছি, তবু এইভাবে গাছ ঝাঁকিও না, আমি পড়ে যাব, আর এইখান থেকে পড়লেই একেবারে আটকা পাবো। দাদা দাঁড়াও দাঁড়াও, আরে মাথা ঘুরছে আমার।
ও নো! থামাবো না, তুই দপাস করে না পড়া পর্যন্ত থামাবো না। আমাকে অপবিত্র করার শাস্তি তোকে আমি দিয়েই ছাড়বো।
ওরে মারে, ওরে বাবারে, গেল আমার কোমরটা গেল রে। ওরে বউ বাঁচাও আমাকে, বাঁচাও। আরে আরে, বউ তো আমাকে বাজার করতে বলেছে। মিসকে আর দেরি করিস না, তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়িতে যা, নয়তো আজ তোর কপালে শনি রবি সব আছে। মাইরি,
এই দাঁড়া দাঁড়া, আমার শাস্তি এখনো শেষ হয়নি, দাঁড়া বলছি।
এরে মাইরি, দৌড়াতে দৌড়াতে ভীষণ পিপাসা পেয়েছে। এখন এই মাঝ রাস্তায় পানি পাই কোথায়? উফ, বউটা যে কেন তখন পানি খেতে দিল না। দূর, কিছুই ভালো লাগে না। পানি না খেলে যে পার হাঁটতেই পারবে না। ওই তো পানির বোতল আমাকে ডাকছে, মিসকে তাড়াতাড়ি পানি খা আর প্রাণ বাঁচা।
Oh no!
ইরি মাইরি, এগুলো পানি না শরবত কিছুই তো বুঝতে পারছি না, তবে খেতে কিন্তু বেশ মজা। মারে, অনেকক্ষণ তো হলো এসেছি, এবার আমাকে যেতে হবে। জামাই মনে হয় কোনো কাজে আটকা পড়েছে। এর পরের বার আসলে আমি বেশ কিছুদিন থাকবো, তখন না হয় তুই আমাকে রেঁধে খাওয়াস, কেমন? আসি মা, ভালো থাকিস।
শালা শ্বশুরের বেটা, আজকাল আয় বাড়িতে, তোর 12টা থেকে 13টা বাজাবো আমি, বলে দিলুম।
বউ যেন আমাকে কি নিতে বলেছে, গোল গোল কি নিতে বলেছে। এই যা মিসকে, ভুলে গেছিস? তোর বউ তোকে এবার মারবে। আরে না, বউ কেন আমাকে মারবে, আমি মারবো বউকে। Miske is the hero number 1।
ওরে বাপরে, পেটটা কেমন মোচড় দিয়ে উঠলো। এই অসময়ে দুই চাপ দিল। এখন কোথায় কাজটা সারি? আরে ওই তো জঙ্গল, ওইখানেই যাই।
এই এই কোন শালারে আমাকে ধাক্কা দিল? ও তুই, এই তো পেয়ে গেছি। বউ তো এই গোল জিনিসটাই আমাকে নিতে বলেছিল, এটাই নিয়ে যাই।
এই এই মিচকে, দাঁড়া দাঁড়া, ওটা আমার চাল কুমড়ো। এই দাঁড়া, ওটা নিয়ে যাস না। শালার দুই নাম্বার রে, তোর জন্য মিচকে আমার চাল কুমড়োটা নিয়ে যাচ্ছে।
বউ, ও লক্ষ্মী বউ, বাইরে এসে দেখো আমি তোমার জন্য কি এনেছি।
হারামজাদা, এত সকালে আসলি কেন? একেবারে এক মাস পরে আসতি। তোর জন্য আমার বাবা এসে নাকে চলে গেছে।
আহা বউ, রাগ করো না, এই দেখো চাল কুমড়ো কুড়িয়ে এনেছি, বেশ করেছি না বলো?
হারামজাদা, টাকা দিয়ে মদ খেয়ে শুধু চাল কুমড়া এনেছিস? কোনো মাতালের জায়গা আমার বাড়িতে হবে নি। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
খামোশ চোরের বউ, খবরদার আমার চাল কুমড়া কাটবি না। আমার চাল কুমড়ো আমাকে ফেরত দিয়ে দে বলছি।
তুমি খামোশ বাঘ মামা, কোন সাহসে আমাকে চোরের বউ বলছো শুনি? আমার স্বামী মাতাল হতে পারে, কিন্তু চোর নয়। এই চাল কুমড়া স্বামী কুড়িয়ে পেয়েছে, এটা আমি কিছুতেই তোমাকে দিব নে।
আমি মিথ্যা বলছি না, এটা তোর স্বামী চুরি করেছে। আমি দুই করতে বসেছিলাম তখনই। দে বলছি, চোরের বউয়ের বড় গলা।
মিচকে, তোর জন্য বাঘ মামা আমাকে চোর বলেছে। আজ আয় খালি, এই বটি দিয়ে তোর মাথা থেকে দেহটা আলাদা করে দিব।
উফ, আবার হিসু পেয়েছে। তবে এবার আর বাইরে হিসু করব না। ওই তো ছোট ঘর দেখা যাচ্ছে, ওটা মনে হয় টয়লেট।
Oh no!
যাই ওই ঘরেই হিসু করি।
ছি ছি রে, শেষ করে দিল রে। হ্যাঁ হারামজাদা বেয়াদব মিচকে, আমার ঘরে ইস্যু করছিস কেন? হ্যাঁ রূপা, লাঠি নিয়ে আয় রে, লাঠি নিয়ে আয়, আজ এই মিচকের মাথা ফাটিয়ে দিব।
এইভাবে চেঁচাচ্ছ কেন? কোনো ম্যানার্স নেই নাকি? হ্যাঁ, এটা পুরুষ বাথরুম জানো না? বাইরে যাও।
হারামজাদা মাতালের গোষ্ঠী, বেরো বলছি, বেরো।
আমাকে একদম মাতাল বলবে না। আমি মদ খেতে পারি কিন্তু মাতাল নই।
Oh no!
আরেকবার মাতাল বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি করবি তুই? হ্যাঁ বল, মারবি আমাকে? বেয়াদব মাতাল, মেরে দেখ কালি, তোকে আজ তো কেটে নদীতে ভাসিয়ে দিব।
Oh no!
আমি বৃদ্ধা শিয়ালিনীর উপর হাত তুলি না, তাই তোমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে তোমার মারের প্রতিশোধ নেব।
হ্যাঁ মাতাল, এই ছাড় ছাড় আমাকে। ছি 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 ছি, কি অসভ্য, ছাড় ছাড় বলছি। মা বাঁচাও, আমাকে বাঁচাও। হায় হায় রে, হ্যাঁ কে কোথায় আছো? মিচকের হাত থেকে আমার রূপাকে বাঁচাও।
বউ, রেশমা বুড়ির সাথে আমার ঝগড়া লেগেছে। ওই বুড়ি আমাকে মাতাল বলেছে, তাই আমি ওর মেয়েকে তুলে এনেছি।
Oh no!
এই রূপাকে বিয়ে করে আমি ওই বুড়ির মাতাল বলার প্রতিশোধ নেব। <laughs> বউ, তাড়াতাড়ি গিয়ে কাজীকে ডেকে নিয়ে এসো, যাও যাও।
শালে শ্বশুরের বেটা, তোর কারণে বাঘ আমাকে চোরের বউ বলেছে, আর এখন তুই মাতাল হয়ে আমার সতীনকে তুলে এনেছিস।
Oh no!
আজ তোর মাতলামও চিরদিনের মতো গোছা পড়ে। হারামজাদা, দাঁড়া।
ইরে মাইরি, বউ খেপেছে, মিচকে রে পালা।
এরা স্বামী স্ত্রী দৌড়াদৌড়ি খেলছে। রূপা, তুই এই